কেমন আছেন সকল বন্ধুরা? গরমের দিন আসলে বুঝতেই পারা যায় না সকাল কখন হলো, দুপুর কখন হলো। সকাল হলে তো মনই চায় না পাংখার নিচে থেকে বেরোতে, কিন্তু একবার বেরিয়ে যদি কাজে হাত লাগাই তাহলে দেখতে দেখতে টাইম চলে যায়। সকালে বাচ্চাদের টিফিন বানাতে হয়, তারপরে খেতে নাতে ধুতে আবার দুপুরে খাবারের সময় হয়ে যায়। তখন ভাবি না একটু পাংখার তলে বসি, একটু শুই, রান্না করব করব করব। যখন 12টা বাজে যায় বন্ধুরা, তখন রান্নাঘরে যাওয়ার পরে আর ভাবার সময় থাকে না, কি রান্না করব, কি রান্না করব। তো আমার শাশুড়ি মাকে বললাম, মা কী রান্না করবো? মা বললো, তুমি পেঁয়াজের তরকারি রান্না করো গরমের দিনে। তো আমাদের ওইখানে আবার পেঁয়াজ হয়েছিল, ওইখান থেকে পেঁয়াজ নিয়ে এসেছিলাম, ছোট ছোট পেঁয়াজ হয়েছে, তাই মা আবার কাটে দিল, জিয়েল মাছ রান্না করবো বলে। তো আজকে রান্না করেছি ওই সেই ছোটো পেঁয়াজ দিয়ে জিয়েল মাছ দিয়ে। আবার রান্না করতে করতে কি ভাবছি, আর একটা সবজি কী রান্না করবো, একটা তো হলো, এইটা নয় আমাদের পছন্দ। শাশুড়ি আবার জিয়েল মাছ খায় না, উনি আবার পেঁয়াজের সবজি ভালো খায়, তো ওনার জন্য আবার কী রান্না করব। তো যাই হোক, একটা তো সমস্যা মিটালাম, জিয়েল মাছটা পেঁয়াজের সবজি রান্নাই করে ফেললাম। আর একটা সবজি কী করব। ওই টাইমটা আছে হলে যখন দুখানা হাত হয় তখন পাঁচখানা হাত বানালেও চলে না। পাঁচখানা হাত বানালে কেন চলে না সেটাও শুনুন, তখন জিনিসপত্রের কমই হয়ে যায়, মনে হয় এইটা নেব না ওইটা নেব, কোনটা নেব বুঝতেই পারা যায় না। তাই এই করতে করতে আবার ভাতের ফ্যানও কাটতে হয়। তো বন্ধুরা, ভাবতে ভাবতে আবার ঘরে ছিল কিছু মূলো, মূলো সবজি আমার ভালো লাগে না। শাশুড়ি মা বললো, আমার একটু মূলো রান্না করে দাও না নিরামিষ। তা আমি মনে মনে করলাম, আমরা জিয়েল মাছ আর ওই পেঁয়াজের সবজি দিয়ে মাছের সবজি রান্না করে খাবো, আর তোমার নিরামিষ খাবো, তাই কি হয়? আমার মনের মধ্যে এবার কুটুর বুটুর কুটুর বুটুর করতিল। তা ঠিক আছে, মুলি দিলাম, মুলি কেটে দিল। আবার ওই ইলিশ মাছ আনিছিল, তাই আমি আবার বড় বড় করে কেটেছিলাম। ভাবলাম একটু ছোট ছোট করে কাটলে না একটা সবজিতে ফলাবে। আবার ফলাবে বলতেও বলা ভুল, একদিন ইলিশ মাছের সবজি রান্না করেছি, একদিন ঝোল রান্না করেছি, তার কয়টা মাছ থাকে, 2 কিলো মাছের থেকে ওই পিঠের মাছ থেকে আবার ছোট ছোট করে শাশুড়ি মা কেটে দিয়েছে। তাই ওই সবজিতে বললাম তাহলে ঠিক আছে মূলো সবজি রান্না করবো, মূলোই কেটে দেন। ওই ভাবতে ভাবতে আবার বললো, আমাদের ওইখানে তো টমাটার হয়েছে বৌমা, টমাটারগুলো খারাপ হয়ে যাবে, তা আমি কেটে দিচ্ছি, তুমি একটু চাটনি করো। তা আবার টমাটার দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা তাড়কা দিয়ে ঝড় তাড়াতাড়ি আবার একটু টমাটারের চাটনি করলাম। তাহলে আজকে দুপুরে কী কী রান্না হলো ভাবতে ভাবতে দৌড়াতে দৌড়াতে মাঝে মধ্যে আবার একটু পাংখার হাওয়া না খেলে ভালো লাগে না। উঠতে গেলে আবার মনে হয় পাংখাটা খুলে গলায় টানিয়ে নিই, তাহলে খাবার বানাবো আর হাওয়া খাবো, তাহলে আবার গ্যাস বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, গরমেতে কোন দিকে যাব, শান্তি অশান্তি কোনো কিছু একটু বললেই তো হয়। যাই হোক, যেভাবে রান্নাটা হলো, সকলকে ভিডিওগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ রইল। তাহলে আজকে রান্না করেছি জিয়েল মাছ দিয়ে পেঁয়াজের সবজি, মূলো ইলিশ মাছ চিংড়ে দিয়ে আর একটা টমাটারের চাটনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।